অনেক দিন আগের কথা। আর্যাবর্তের পূর্ব দিকে ঘন সবুজ অরণ্য আর পাহাড়ের কোলে ছিল এক ছোট গ্রাম, নাম তার মায়াবতী। সেই গ্রামের এক প্রান্তে বাস করত এক যুবক, নাম অরণ্য। অরণ্য ছিল সৎ, সাহসী এবং পরোপকারী। কিন্তু তার জীবনে ছিল এক গভীর দুঃখ। তার মা বহুদিন ধরে এক অদ্ভুত রোগে শয্যাশায়ী। রাজ্যের বড় বড় বৈদ্য, কবিরাজ কেউই তার রোগ সারাতে পারেনি। মায়ের চোখের জল আর ক্ষীণ হয়ে আসা নিঃশ্বাস অরণ্যকে প্রত্যেক মুহূর্তে কষ্ট দিত। একদিন সন্ধ্যায় গ্রামের সবচেয়ে বয়স্ক মানুষ জ্ঞানবৃদ্ধ দাদুর কাছে বসেছিল অরণ্য। দাদু তাকে বললেন, বৎস, তোমার মায়ের রোগ সাধারণ নয়। এর একমাত্র ঔষধ হল নাগমণি। অরণ্য অবাক হয়ে জিজ্ঞাসা করল, নাগমণি সে আবার কি জিনিস? জ্ঞানবৃদ্ধ বলতে লাগলেন, এই মায়াবতী জঙ্গলের গভীরে চন্দ্রগিরি পর্বতের চূড়ায় আছে এক প্রাচীন সর্পমন্দির। সেখানে বাস করে ১,০০০ বছরের পুরনো ইচ্ছাধারী নাগ, নাম তার শেষ নাগ। তার মস্তকেই রয়েছে সেই অলৌকিক মণি। সেই মণির আলোয় মৃতপ্রায় মানুষও জীবন ফিরে পায়। কিন্তু সেই মণি অর্জন করা প্রায় অসম্ভব। শেষ নাগ তার মণির রক্ষক। যার মনে লোভ বা অসৎ উদ্দেশ্য থাকে, তাকে সে তার বিষাক্ত নিঃশ্বাসে ভস্ম করে দেয়। এই কথা শুনে অরণ্যর চোখে এক নতুন আশার আলো জ্বলে উঠল। সে ঠিক করল, মায়ের জন্য সে এই বিপদসংকুল যাত্রায় যাবেই। পরদিন ভোরে অরণ্য তার সামান্য কিছু সঞ্চয় আর একটি ধারালো তরবারি নিয়ে যাত্রা শুরু করল। মারাবতী জঙ্গল যত সুন্দর, ততটাই ভয়ঙ্কর। দিনের বেলাতেও সেখানে সূর্যের আলো পৌঁছায় না। অরণ্য হাঁটতে হাঁটতে বনের গভীরে প্রবেশ করল। পথে সে দেখল অদ্ভুত সব গাছপালা, চমকদার মাশরুম আর শুনল অচেনা পশু পাখির ডাক। প্রথম বাধা এলো এক খরস্রোতা নদীর রূপে। নদীর ওপর কোনো সেতু ছিল না। অরণ্য সাহস হারাল না। সে শক্ত লতাপাতা দিয়ে এক দড়ি তৈরি করে নদীর এক পাড়ের একটি বড় গাছের সাথে বাঁধল এবং জীবনের ঝুঁকি নিয়ে সেই নদী পার হল। এর পরের পথ ছিল আরও কঠিন। এক পাথুরে গোলক ধাঁধায় সে পথ হারিয়ে ফেলল। চারদিকে একই রকম দেখতে উঁচু উঁচু পাথর। অরণ্য প্রায় হতাশ হয়ে পড়েছিল, কিন্তু তখন তার মায়ের অসুস্থ মুখটা মনে পড়ল। সে নতুন শক্তি পেল। সে লক্ষ্য করল, কিছু পাথরের গায়ে এক ধরনের সবুজ শ্যাওলা জন্মেছে। সে ধারণা করল, শ্যাওলা সূর্যের আলোর দিকেই বাড়ে। সেই চিহ্ন অনুসরণ করে সে অবশেষে সেই গোলকধাঁধা থেকে বেরিয়ে এলো। ৩ দিন ৩ রাত পর ক্ষুধায় তৃষ্ণায় ক্লান্ত অরণ্য অবশেষে চন্দ্রগিরি পর্বতের পাদদেশে পৌঁছাল।
পাহাড়ের চূড়া মেঘে ঢাকা, পথ অত্যন্ত পিচ্ছিল আর বিপজ্জনক। সে পাহাড়ের গায়ে তৈরি হওয়া সরু পথ ধরে ওপরে উঠতে লাগল। বহুবার পা পিছলে পড়ে যাওয়ার উপক্রম হলেও সে হাল ছাড়ল না। অবশেষে সে পাহাড়ের চূড়ায় পৌঁছাল। সেখানে ঘন কুয়াশার মধ্যে দাঁড়িয়েছিল এক প্রাচীন পাথরের মন্দির। মন্দিরের প্রবেশদ্বারে কোনো দরজা ছিল না, ছিল কেবল এক অন্ধকার সুড়ঙ্গ। অরণ্য বুক ভরা সাহস নিয়ে সেই সুড়ঙ্গে প্রবেশ করল। ভেতরটা ছিল ভীষণ ঠান্ডা আর নিস্তব্ধ। কিছুক্ষণ এগোনোর পর সে দূর থেকে এক নরম নীলচে আলো দেখতে পেল। সেই আলো অনুসরণ করে সে এক বিশাল গুহায় পৌঁছাল। গুহার মাঝখানে এক উঁচু পাথরের বেদির উপর রাখা ছিল সেই বহু আকাঙ্ক্ষিত নাগমণি। মণি থেকে ঠিকরে পড়া আলোয় সারা গুহা আলোকিত হয়েছিল। তার রূপ দেখে অরণ্যর চোখ ধাঁধিয়ে গেল। সে ধীরে ধীরে বেদির দিকে এগিয়ে গেল। যেই না সে মণিটি স্পর্শ করতে যাবে, অমনি এক ভয়ঙ্কর গর্জনে সারা গুহা কেঁপে উঠল। তার সামনে ফনা তুলে দাঁড়াল এক বিশালকায় শঙ্খচূড় সাপ। তার শরীর ছিল কুচকুচে কালো, চোখ দুটি যেন জ্বলন্ত অঙ্গার। সাপটি মানুষের ভাষায় কথা বলে উঠল, সাহস তো কম নয় মর্তের মানব, আমার সম্পত্তিতে হাত দেওয়ার আগে নিজের জীবনের কথা ভাবলি না? অরণ্য ভয়ে কাঁপতে থাকলেও মন শক্ত করল। সে তরবারি বের না করে হাত জোড় করে বলল, হে নাগরাজ, আমি আপনার সম্পত্তি চুরি করতে আসিনি, আমি এসেছি ভিক্ষা চাইতে। শেষনাগ তাচ্ছিল্যের হাসি হেসে বলল, ভিক্ষা? মানব জাতি কেবল লোভ করতে জানে। বল, কেন চাস এই মণি? অমরত্ব, অঢেল সম্পদ? অরণ্য মাথা নিচু করে বলল, না নাগরাজ, আমার মা মৃত্যুপথযাত্রী, কোনো ঔষধেই তার রোগ সারছে না। আমি শুনেছি একমাত্র আপনার এই মণির আলোই তাকে বাঁচাতে পারে। আমি নিজের জন্য কিছুই চাই না, শুধু আমার মায়ের জীবন ফিরিয়ে দিন। অরণ্যর কণ্ঠের আকুতি আর চোখের জল দেখে শেষনাগের কঠোর দৃষ্টি কিছুটা নরম
হল। সে হাজার বছর ধরে মানবদের লোভ আর ছলনা দেখে এসেছে, কিন্তু এই যুবকের চোখে সে কোনো লোভ দেখতে পেল না, দেখল কেবলই নিঃস্বার্থ ভালোবাসা। শেষনাগ বলল, অনেক রাজা, বইন আর জাদুকর এই মণির লোভে এখানে এসে আমার হাতে প্রাণ দিয়েছে, কারণ তাদের অন্তরে ছিল লোভ আর অহংকার। কিন্তু তোমার উদ্দেশ্য মহৎ, তোমার ভালোবাসা পবিত্র। এই বলে শেষনাগ তার মাথা নিচু করে বেদির কাছে নিয়ে গেল। বলল, এই মণি কেউ কেড়ে নিতে পারে না, কেবল দান হিসেবেই দেওয়া যায়। তুমি তোমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ যুবক, নিয়ে যাও এই মণি। কিন্তু মনে রেখো, এর শক্তি শুধু সৎ কাজেই ব্যবহার করবে। যদি কখনো লোভের বশবর্তী হও, এই মণি তার আলো হারাবে এবং তোমার জীবনে নেমে আসবে ঘোর অমঙ্গল। অরণ্য কৃতজ্ঞতায় নাগরাজের সামনে মাথা নত করল। সে সাবধানে মণিটি তুলে নিল। মণিটি হাতে নিতেই তার সমস্ত ক্লান্তি দূর হয়ে গেল। সে দ্রুত পায়ে গ্রামের দিকে রওনা দিল। এবার ফেরার পথে জঙ্গল আর ভয়ঙ্কর মনে হল না, মনে হল প্রকৃতিও যেন তাকে সাহায্য করছে। গ্রামে ফিরে সে দেখল তার মায়ের অবস্থা আরও খারাপ। সে কাঁপা কাঁপা হাতে নাগমণিটি তার মায়ের কপালে ছোঁয়াল। সঙ্গে সঙ্গে এক অলৌকিক ঘটনা ঘটল। মণির নীল আলোয় মায়ের সারা শরীর আলোকিত হয়ে গেল। তার ফ্যাকাশে মুখে ধীরে ধীরে রক্তিম আভা ফুটে উঠল। কিছুক্ষণের মধ্যেই তিনি চোখ খুললেন এবং সুস্থ হয়ে বিছানায় উঠে বসলেন। এই ঘটনায় সারা গ্রামে হইচই পড়ে গেল। সবাই অরণ্যের সাহসিকতা আর মাতৃভক্তির প্রশংসা করতে লাগল। অরণ্য নাগমণিকে এক পবিত্র বস্তু হিসেবে নিজের কাছে রাখল এবং শেষনাগকে দেওয়া কথা রাখল। সে কখনোই সেই মণি নিজের ধন সম্পদ বাড়ানোর জন্য ব্যবহার করেনি, বরং গ্রামের কোনো মানুষ অসুস্থ হলে সে মণির আলো দিয়ে তাদের সুস্থ করে তুলত। অরণ্যর নিঃস্বার্থ সেবার কারণে নাগমণির আলো দিন দিন আরও উজ্জ্বল হতে লাগল। সে বুঝতে পারল, পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ কোনো মণি বা জহরাত নয়, বরং মানুষের মনে থাকা ভালোবাসা আর নিঃস্বার্থ সেবার ইচ্ছাই আসল সম্পদ। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।